টিয়া পয়সাও নাই, গরু হতে যেটি একটা দাম দাঁত দেবো কোনো লাগবো, না করলে চলতো না, টিহার তো দরকার। আচ্ছা রাস্তার পাশে যাইছেন দিয়েছেন একটা মুকুল নিয়ে হাই খাইলে কয়েকটা টিয়া পয়সা দাম দেব না। হুম আচ্ছা দিহি রাস্তার পাশে যাই একটা লুহু আইতেছে, দিহি আবার একলা।
গরু দেওয়া যায় না, আছে অনেকগুলা, তে একজন মুরব্বিও আছে, দেখি একটা গরু কিনা যায়নি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
চাচার বাড়ি কে হে নই?
ওই রে বাবা, আমার বাড়ি এই নয়।
এ গরু কি আপনার? ওই
ওই ওই আমি গরু হাইরি করি।
আপনি গরু ভাইয়ারে করুন, একটা গরু আমার কেনার দরকার,
হ্যাঁ তোমার এনে গরু আছে রাজ্যে কি যেটা তোমার সয়েজ হয় এটি তুমি নিবা।
তাই আমি একটু শ্যামাটা চাই।
হ্যাঁ আয়, এনে যতটি গরু আছে ব্যক্তি গরু আমার, আমি গরু হাইরি করি।
আপনি গরু ভাইয়ার করুন, সবটি গরু আপনার?
হয় আমি গরু হয় হয় হয়।
আমার তো এই গরুটা পছন্দ হয়েছে।
তো পছন্দ হইলে নেও, নিবার দিতে আনছি
কিরম টিয়া দাম লাগবো আপনার এই গরুটার? গরুটা কত হইলে বেচবেন?
আশি হাজার টাকা বাবা, তোমার সাথে দামাদামি পারতাম না।
টিয়ারও তো সমস্যা। আচ্ছা ষাট হাজার টিয়া আছে, গরুটা দিবেন?
আরে ষাট হাজার টাকা এনে আছে তো ব্যক্তি আছে।
ষাট হাজার আছে। হ্যাঁ
আচ্ছা বাবা নেও, তুমি নেও, আমার দরকার আছে লাই।
গরুটা তো কিনলাম, তো গরুটা ভালাই আছে, গরুটা ষাট হাজার টাকা কিনা দিচ্ছি, গরুটা ভালা দামে বেতন দিব। একটা খুব জিতা দিচ্ছি আজকে। চাচা গেল গা, আচ্ছা আমিও যাই গা গরুটা লিয়া, আমিও যাই গা।
বাড়িতে একটা পোলাপানও নাই, পোলাপান যেগুলা কই গেছে, গরু বাছুর গুলা হাসার দিয়ে আইছি বন্ধ, গরু আছে না গেছে এগুলার কোনো খেয়াল নাই দুনিয়ার। একটা এক বাজায় হেরে বলেছে আজকে আই খালি বাড়িত, আজকে একটারে খাউন বন্ধ ব্যক্তির।
ভাই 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 আপনার লাডি লয়ে কই যান?
কি ব্যাপার ভাই, লাড়ি লিয়ে কই যেতেছি না গরু বাছুর না হাজার দিছি, গরু ধরে ধরে লিয়ে আপনি খার রয়েছেন।
হ্যাঁ না গরু আমি কিনছি ষাট হাজার টাকা গরু কিনছি।
কি আর গরু কাটতে কিনছেন? গরু আপনি কাটতে গরু কিনছেন? এই মিয়া ফাইজলামি করেন, এই মিয়া কি আর ফাইজলামি শুরু করে দিছি?
হ্যাঁ যাও না গরু কিনছি, যাও তুমি তোমার বাড়ি কই? আমার তোর বাড়ি কই?
আপনার বাড়ি কই? আমার বাড়ি এই যেটা বাড়ি আমার, আমার বাড়ি এটা গরু হাসার দিছে ন টঙ্গিতে আইসো তো গরু নিবার লাগে, কাটতে কিনছো গরু?
এটা আপনার বাড়ি? আমার বাড়ি টঙ্গে, আমি গরু কিনছি টিহা দিয়ে, তুমি কত তোমার গরু? হ্যাঁ আমি গরু ব্যবসা করি, মুরব্বিতে কিনছি, মুরব্বিতে কিনছি।
গরু কাটতে কিনছো? কোন মুরব্বিতে কিনছো?
হ্যাঁ আমি আর রংবাজি করেন আপনার এলাকা দেখি।
কোন মুরব্বিতে কিনছো? হ্যাঁ কোন মুরব্বিতে গরু কিনছো?
হ্যাঁ ষাট হাজার টাকা গরু কিনছি।
ফাইজলামি করো। ষাট হাজার টাকার গরু এটা।
হ্যাঁ বেড়া যাও বেড়া।
এ তুমি যে গরুটা কিনছো, কার গরুটা কিনছো? দেখা কিনছো তুমি?
হ্যাঁ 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 সাবধানে।
দেখা কিনছো? দেখা কিনছো গরু?
আমার গরু না।
কারো আইস ওই কারো।